ইকরাম ভাই, ও ইকরাম ভাই, প্রবাসী ভাইদেরকে কেন আপনি 1 কোটি টাকা পর্যন্ত বাকিতে দিচ্ছেন?
ভাই।
আমি যতদূর জানি বাংলাদেশে কোনো ব্যবসায়ী এই কাজটা করে না যে নিজের দোকানের প্রোডাক্ট বেশি লাভ না করে সেটা আবার দিতেছে বাকিতে, সেটা আবার প্রবাসী ভাই যারা দেশেই থাকে না, কেন?
আচ্ছা ভাই, আমার জায়গার মধ্যে যদি আপনি থাকতেন, মানে আমি প্রতিদিন আগে যে কাজটা করতাম যে ঘুম থেকে উঠে ল্যাপটপের সামনে বসতাম, সারাদিন ফ্রিল্যান্সিং করে আবার ল্যাপটপের সামনে থেকে যাই ঘুমাইতাম, আবার ঘুম থেকে উঠে ল্যাপটপে বসতাম। একটা সুন্দর আরাম আয়েসের জিন্দিগি ছিল আমার।
আচ্ছা
কিন্তু এই টিভির ব্যবসা আসার পর আমি চিন্তা করলাম যে ঘরে বসে তো খালি আমি টাকা ইনকাম করি, শুধু টাকা ইনকাম করি, ঘরের বাইরে আইসা যে জগৎ, এই জগতে টাকা ইনকামের পাশাপাশি মানুষের দোয়া, ভালোবাসা, মানুষের বিশ্বাস অর্জন করার মধ্যে যে একটা গর্ব, যে একটা শক্তি, এই জিনিসটা আমি শুধুমাত্র একমাত্র প্রবাসীদের সাথে কাজ করে এই জিনিসটা আমি পাইছি।
আচ্ছা, হুম, আচ্ছা,
বিশ্বাস করবেন না, প্রতিদিন মিনিমাম তো 50 থেকে 100 প্রবাসীর ফোন আসে, সবাই আমাকে চিনে, সবাই আমার নাম জানে।
ওকে,
এটা কত যে মজার, কত যে আনন্দের, ঠিক আছে?
হ্যাঁ।
ডাইরেক্ট ফোনটা দিয়ে বলবে ইকরাম ভাই আসসালামু আলাইকুম, মানে ইকরাম একটু কমই বলে, একরামটা একটু বলে বেশি,
ইভেন আমি যতদূর জানি বাংলাদেশে টিভির ব্যবসায়ী যারা আছে আপনাকে চিনে না, সুদূর প্রান্তের লোকও কেউ নাই। বাট তাদের চাইতে আমি জানি আপনার যতটুকু যে আপনি অধিক লভ্যাংশ নিচ্ছেন না, যা লাভ তারা করে তাদের চাইতে পারলে 2 টাকা কম করেন।
রাইট? একদম দুটা কম দিচ্ছি অথবা সেম দামে দিচ্ছি।
ইভেন ইদানিং দেখতেছি আপনি কিছু ফ্যানও নিয়ে আসছেন, এটার কাহিনীও আমি বুঝতেছি না।
হ্যাঁ, এগুলি
ইভেন আপনি ফ্রিজ নিয়ে আসতেছেন, আপনি ওভেন আনতেছেন, আপনি ইন্ডাকশন আনছেন, এত কিছু কেন?
নিয়ে আসতেছে, আছে সব আছে, আনতেছি না, আছে সব।
মানে মানুষের ভাই, আমাদের দেশে মানুষ প্রথমত যে একজন ভালো আলেম, কিছু পক্ষ তাকে আলেম বললেও কিছু পক্ষ জালেম বলে সম্বোধন করে।
একজন প্রবাসী, আচ্ছা
এই কনভারসেশন যে হয় আমাদের কান্ট্রিতে, এই কমপ্লেক্স সিচুয়েশনটা আপনি কেন ক্রিয়েট করতেছেন, এটা আমাদের কাছে একটু সোজা সাপটা ভাষায় বলবেন।
আচ্ছা ওকে। এখন আমাদের দেশে সমালোচনা করার মতো লোকের অভাব নাই, বাট আপনাকে নিয়ে গর্ব করার মতো লোকের অনেক অভাব।
হুম, অভাব,
আপনি যদি ভালো কাজ করেন, 90% মানুষ আপনাকে মন্দ বলবে, 10% মানুষ আপনাকে ভালো বলবে। ভালো তারাই বলবে যারা আপনার দ্বারা উপকৃত হবে, আর যারা আপনার দ্বারা উপকৃত হবে না, ক্ষতিও না হোক, উপকৃত যারা হবে না, আপনার সুনাম বলতে তাদের মনে কষ্ট আসবে।
ওকে
মানে আমরা প্রশংসা জিনিসটা পারি না, বাট একজন ভালো মানুষের কাজ হচ্ছে মানুষকে হেল্প করা, মানুষের বিপদে পাশে থাকা।
ওকে, আচ্ছা আচ্ছা,
আমি আমার পারিবারিক যে শিক্ষাটা পাইছি, সেই পারিবারিক শিক্ষাটা আমি আমার বিজনেস জীবনে আমি কাজে লাগাতে চাই, ঠিক আছে?
ওকে, একদম চোখে আঙুল দিয়ে দেখাই দিতে চাই এই লোকটাকে দেখে রাখেন, প্রবাসী ভাইদের জন্য হিউজ অ্যামাউন্টের বাকির আজকে খাতা টালি 1 কোটি টাকা পর্যন্ত পৌঁছায় গেছে।
আমি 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 অলরেডি আর বেশি দিছি, পর্যায়ক্রমে 1 কোটি টাকার বেশি কিন্তু গেছে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
সবাই কমিটমেন্ট ঠিক রাখতেছে, 100% কমিটমেন্ট ঠিক রাখতেছে।
এই যে আপনি একটা কথা বলতেছিলেন ইকরামের চাইতে আমাকে আকরাম বলে বেশি।
আচ্ছা
অলরেডি আমাদের সাথে সৈকত ভাই আছেন, আসসালামু আলাইকুম ভাই, কুয়েত থেকে দেখতেছি।
আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি।
আকরাম ভাই অনেক ভালো মনের মানুষ।
এখন আকরাম একরাম ইমরান, স্কুল জীবনে কলেজ জীবনে স্যারেরও আমার এই নামে ডাকছে, বাট ইকরাম নামটা উচ্চারণ একটু কম হয়।
ওকে,
যাই হোক, আমাকে যেই নামে ডাকা হোক, ঠিক আছে। ফোনটা যখন পাই, যখন আমাকে বলে যে ভাই আজকে 6 মাস যাবত 7 মাস যাবত আপনার ভিডিও দেখতেছি, একটা টিভি নিব, সক্ষমতা হচ্ছে না, তাদের জন্য শুধু টিভি না, আমি আরো কিছু দিয়ে দিই, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আপনার সক্ষমতা নাই, আমার আছে, আমি আপনাকে হেল্প করব। আপনার আমার সাথে তো আপনি কমিটমেন্টটা ঠিক রাখবেন। আপনার বাড়িতে কি লাগবে? টিভি লাগবে, ফ্রিজ লাগবে, ফ্যান লাগবে, আপনার বাড়িতে blender, pressure cooker, rice cooker কি লাগবে বলেন?
হুম।
এমন কিছু নাই ইলেকট্রিক জগতে যা আমার কাছে নাই। আপনি আমাকে বলবেন, ঘর সাজানোর সকল দায়িত্ব আমার, কিন্তু আমার সাথে যা কমিটমেন্ট আপনাকে ঠিক রাখতে হবে।
আচ্ছা, এবার আর একটা কথা, সারা দিনে অনেক কুলারের লাইভ করার পরেও আপনার পিছনে কুলার আছে, তো সবার আগেই কথা কুলারের দাম কত, অনেস্ট প্রাইজে পাবে, সেই চিন্তা ভাবনা সবার ভিতর অলরেডি ঢুকে গেছে।
হ্যাঁ, আচ্ছা
তো সেই অনুযায়ী আজকে কি আমরা একটু কুলার থেকে শুরু করতে পারি?
আচ্ছা, কুলারের আমি কুলারটা হচ্ছে সিজনাল বিজনেস, এটা আজকে আছে কালকে নাই।
আচ্ছা,
আমি প্রফেশনাল টিভি ব্যবসায়ী, টিভি নিয়ে আমি সবসময় গর্ব করতে পারি।
ওকে,
তো cooler, fan, air cooler, mix fan, এগুলি নিয়ে গর্ব করার মতো তেমন কিছু নাই।
আচ্ছা, হুম,
তবে এটা প্রয়োজন। এখন প্রচন্ড গরম, যারা বিদেশে থাকে, যেমন মালয়েশিয়া, আজকে একজনের সাথে কথা হইলো যে 45 ডিগ্রি টেম্পারেচার।
ও মাই গড,
এখন এটা আমাদের দেশে মানুষের জন্য অনেক হার্মফুল, মানে শ্বাসকষ্ট হয়ে যাবে এমন একটা অবস্থা।
ইভেন আমাদের অলরেডি ফিলস লাইক 45 হইতেছে, seems like.
45 হইতেছে Seems like, but আমরা কিন্তু নেয়ার 40-র মধ্যে আছি, কিন্তু 45 যখন হয় আমরা মানে উপায় থাকে না।
আচ্ছা,
কিন্তু বাংলাদেশে যারা অবস্থান করে তাদের ফ্যামিলির লোকজন কতটা, ওনারা কিন্তু 45 ডিগ্রিতেই বাইসে আছে, মানে শরীরের চামড়া কিন্তু পুড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু এখন তাদের একটু ফিলিংস পাইতেছি।
এক্স্যাক্টলি, তারা কিন্তু চায় যে আমি কষ্ট করি, প্রত্যেকটা বাবাই চায় যে আমি কষ্ট করি, বাট আমার সন্তান, আমার ওয়াইফ, আমার বাবা মা তারা কষ্ট না করুক।
হুম,
তাদের জন্য এই এয়ার কুলার, চার্জার ফ্যানগুলো আছে।
ওকে, হ্যাঁ,
তবে এই ফ্যানগুলি যেভাবে মানুষ ভিডিও করে,
আমরা খুব গভীরে যাব না, আমি একটা স্ট্রেট প্রশ্ন করি, বিদ্যুৎ চলে গেলে যে টাইম পিরিয়ড 2, 3, 4 ঘন্টা পর্যন্ত ব্যাকআপটা পাবো কিনা?
আচ্ছা আচ্ছা ওকে, এই ফ্যানগুলি সবাই ভিডিওতে বলে 28 ঘন্টা যায়, ঠিক আছে।
হ্যাঁ, ওকে,
আমি ওইদিকে যাচ্ছি না, আমি ব্যক্তিগতভাবে পরীক্ষা করে আমি যেটুকু পাইছি যে এই ফ্যানগুলি আপনার মিক্স ফ্যান বলেন, এয়ার কুলার বলেন, ফুল স্পিডে 2.5 ঘন্টা যাবে, ফুল স্পিডে 2.5 ঘন্টা যাবে, আর লো স্পিডে 3 থেকে 4 ঘন্টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এর বেশি যাবে না, এর বেশি প্রত্যাশাও করেন না, এর বেশি প্রয়োজনও নাই, এর বেশি প্রয়োজনও নাই, ঠিক আছে।
এইটুকুই কিন্তু এনাফ। ওকে,
আর এই ফ্যানগুলি যারা ভিডিও করে অনেকে দেখবেন যে কম্বল গায়ে দেওয়া বয়ে রয়েছে, যে শীতে কাঁপতেছে, এগুলির কোনো বাস্তবতা নাই, ঠিক আছে।
আচ্ছা,
এগুলি আপনার জাস্ট আপনার শরীরটাকে হালকা ঠান্ডা করবে, আপনার রুম কখনো ঠান্ডা করবে না।
ওকে,
আর এই যে নোভার এয়ার কুলার যেটা, মিক্স ফ্যান এয়ার কুলার যেটা, এটা কিন্তু এখন টাচ স্ক্রিনে চলে আসছে।
আচ্ছা, ডিজিটাল হয়ে আসছে। ওকে,
আপনি টাচ করে কিন্তু এখান থেকে টাচ করে আপনি অন অফ থেকে শুরু করে স্পিড বাড়ানো, টাইমিং, কুলিং সবকিছু আপনি এখান থেকে করতে পারবেন, ঠিক আছে।
টাইমার সেট করা। কত টাকা দাম দিচ্ছেন?
অনলি 12,500 টাকা, 12,500 টাকা।
12,500।
তাও এই ভিডিওতে আমি বলতেছি, আমি জানি না কয়জনকে এই প্রাইজে দিতে পারবো।
হ্যাঁ,
কালকে যদি কোম্পানি থেকে মাল আসে মিনিমাম 13,500 টাকা হবে, 100% শিওর।
ওকে,
এইগুলি প্রাইস, এটা আমার 100 পিস ছিল, অনলি আছে এটার মধ্যে সম্ভবত 10-12 পিসের মতো আছে, 11,500ই রাখবো।
হ্যাঁ,
সবাই 12,500-তে সেল করতেছে, আমি 11,500ই রাখবো, ঠিক আছে?
11,500। চমৎকার। সময় কিন্তু কম, হাতে কিন্তু চান্স কম,
একেবারে কম, হ্যাঁ চান্স কম। এটা নাই ভাই আর, এটা 2 পিস আছে, ঠিক আছে?
এটা নাই।
এটাও 100 পিস আনছিলাম, 2 পিস আছে, এটা 11,500 রাখবো। সবাই কিন্তু 12,500 দিচ্ছে।
11,500। আচ্ছা, এই যে চার কোনা চা যেটা,
এইটা 12,500 টাকা আমার আগের রেট, আমার 100 পিস এটাও ছিল, এটা মনে হয় 20-30 পিস আছে। এই 20-30 পর্যন্ত আমি 12,500ই রাখবো, রেট এটা বেড়ে যাবে পরে।
ওকে,
এটা কিন্তু পছন্দের মধ্যে সবার উপরে কিন্তু এই ফ্যানটা, কারণ এটা মিক্স ফ্যান, হ্যাঁ লাক্সারিয়াস লুকের মিক্স ফ্যান, এটা চার্জিং ক্যাপাসিটি অনেক ভালো এবং 2024 সালের মধ্যে সবচেয়ে আপডেট কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে লাক্সারিয়াস লুকের। ওকে,
আমি যেই জিনিসটা বলতে চাই ভাই, আমি একটা সময় সিঙ্গাপুরে যখন ছিলাম, ভাই আপনারা যারা এই মুহূর্তে লাইভে আছেন, যারা আমার ভিডিওটা দেখতেছেন, কাইন্ডলি একটু লাইক আর শেয়ার দিয়ে রাখবেন, যাতে পরবর্তী সময় খুঁজে পেতে আপনাদের কষ্ট না হয়।
হুম,
কারণ সবার মতো আমি আসলে লাইকে শেয়ার মানে শেয়ারের গিফটটা দিতে পারি না, কারণ সবাই বলে কিন্তু বাস্তবিকত উদয় জানি না। আমি যেটা বলি সেটাই করার চেষ্টা করি। আমি আজকে ফ্রিজ দেখাবো, সামনে কোরবানি, ফ্রিজটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে?
ওকে,
ফ্রিজটা খুব ইম্পর্টেন্ট। আমি যে জিনিসটা আপনাদেরকে বলতে যাচ্ছি সেটা হচ্ছে, একটা সময় আমি সিঙ্গাপুরে
হুম,
ছিলাম, আমি মাথার নিচে বোতল দিয়ে ঘুমাইছি, বহুত ভিডিওতে বলছি। তো এই কথাগুলি বললে শরীরের পশম কিন্তু এখনো দাঁড়ায় যায় ভাই।
হ্যাঁ, আচ্ছা,
সোনার চামচ মুখে দিয়ে আমি জন্মাইছি, সত্যি কথা যেটা। আমার বাপ মাদ্রাসার প্রিন্সিপাল, এখনো রানিং প্রিন্সিপাল, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা,
আর্থিক কোনো অসচ্ছলতা কখনোই ছিল না। আমার মতো লোকের সিঙ্গাপুর গিয়া যখন রঙের কাজ করে, প্লাস্টারের কাজ করে, গন্ডোলা দিয়া 20তলা 30তলা বিল্ডিং এর পিছিয়ে রঙের কাজ করে, স্কাফোল্ডিং এর কাজ করে, তখন এগুলি কিন্তু আমাদের ফ্যামিলি মেম্বারদের জন্য খুব কষ্টের হয়, আমার ব্যক্তিত্বের সাথে ওটা মিলে না।
হ্যাঁ, ওকে,
যাই হোক, সবকিছু মিলে আমার মতো বহুত প্রবাসী আছে বাংলাদেশে কিচ্ছু করছে না, বিদেশে গিয়ে পড়ছে মানকার চিপায়, কিছু করার নাই।
হ্যাঁ হ্যাঁ।
তো ওই জায়গাটা থেকে আমি রিয়েলাইজ করে আসছি, যদি ফিউচারে আমি কোনো কিছু করতে পারি, নিজের পায়ের নিচে মাটি আমি কিছুটা হলেও শক্ত করতে পারি, আমি তাদের জন্য, এই শ্রেণীর লোকদের জন্য কিছু একটা করতে চাই।
আচ্ছা, নিউবর্ন বেবিদের জন্য কেউ যদি ছোট ফ্যানগুলো নিতে চায়
এটা একদম একদম অনলি 4500 টাকা। হ্যাঁ, আপনি আপনার এটা মশারির ভিতরে নিয়ে ইউজ করতে পারবেন, বাচ্চাদের টেবিলের মধ্যে, এর মধ্যে আবার লাইটও কিন্তু আছে, ঠিক আছে?
4500 টাকা। ওকে, দেখেন অনেক অনেক বেশি ভনিতা করে কিন্তু এই লোক কথা কইতে পারে না।
লাইটও কিন্তু আছে। হ্যাঁ, অনলি, না না পারি না, অনলি এটা হচ্ছে 5700 টাকা, 5700 টাকা।
আচ্ছা, এটা কত ভাই 16 ইঞ্চিটা? 5700 টাকা।
আমি আসলে বরফও ভাঙতে পারি না, কম্বল লাগাইয়ে দিতে পারি না, ঠিক আছে?
আচ্ছা, এখন টিভির গায়ে হাত দিয়ে চলেন।
ওকে, আমার মেন প্রফেশনটা হচ্ছে টিভি বিজনেস। আমি টিভির গর্ব করে বলতে পারি, কারণ 8 বছর সুপার উপরে এই ম্যাজিক টিভি আছে ভাই, ম্যাজিক টিভি আছে, ঠিক আছে?
সোফার উপর আজকে কি আছে? ম্যাজিক টিভি।
এই মুহূর্তে যারা লাইভটা দেখতেছেন, আবারও বলি, আপনারা একটু শেয়ার দিয়ে রাখবেন, টাইমলাইন রেখে দিবেন, কারণ বর্তমান সময় গত 8 দিন ধরে আমি কোনো লাইভ করি নাই। 8 দিনে আমার যতগুলি অর্ডার, ম্যাক্সিমাম অর্ডার হচ্ছে আমার অমুক বন্ধু আপনার নাম্বারটা দিছে, আমার অমুক আত্মীয় খালাতো এই নাম্বারটা দিছে, একদম টোটালি রেফারেন্স।
ইয়েস। আচ্ছা আচ্ছা, রেফারেন্স কাস্টমার।
মানে মোটামুটি ওয়ার্ল্ডের মধ্যে Nipton Electronics বা আমি ইকরাম, আমার যে একটা সার্কেলিং সিস্টেম চালু হয়ে গেছে, ঠিক আছে, এটা মানে সবচেয়ে বেশি আমি মজা পাই যখন 60 বছর 70 বছর একজন বৃদ্ধ, ঠিক আছে, দাঁত নাই, চুল পড়ে গেছে অথবা সাদা চুল, ভিডিও কল তো সবার সাথেই আমি দিই, ফোন দিয়ে বলে যে বাবা বাংলাদেশে অনলাইনে দু একটা জিনিস কিনা প্রতারিত হয়েছি, অথবা তোমার কথাগুলি শুনে আমার এতটাই ভালো লাগছে যে আমার ছেলে মেয়ের অবাধ্য হয়ে আমি একটা প্রোডাক্ট নিয়ে যেতেছি, ঠিক আছে।
লয়াল কাস্টমার সার্কেল। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে।
আমি চেষ্টা করি তাদের সেই বিশ্বাসের জায়গাটা যেন আমি সবসময় ধরে রাখতে পারি।
আচ্ছা, ফ্যান, চার্জিং ফ্যান সম্বন্ধে সত্য কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ দিয়েছে জুয়েল ভাই। অনেকে আমাদের সাথে আছে, মালদ্বীপ থেকে মামুন ভাই আছেন, আর এছাড়া ম্যাক্সিমাম প্রবাসী ভাইরা কিন্তু আজকে Nipton Electronics এর লাইভে আছে। সোফার উপরে টিভিটা নিয়ে একটু কথা বলি, চলেন।
ওকে, সুপার উপরে আজকে যে টিভিটা আছে সেটা হচ্ছে 43 ইঞ্চি টিভি, 43 ইঞ্চি আলট্রা 4K।
আচ্ছা,
এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন 13, এটা হচ্ছে 4K, একদম জেনুইন 4K, voice control সহ, 5 বছরের প্যানেল গ্যারান্টি, জেভিকো আলট্রা, অনলি 29,500 টাকা।
ওকে,
29,500 টাকা।
29,500 টাকায়।
এটা
এটাও কি চাইলে আমরা কিছুটা বাকিতে নিতে পারবো?
ভাই কিছুটা কেন বা চাইলে কেন, আপনি না চাইলেও আপনি যদি বলেন আপনি যে আপনি চান না কিন্তু আমার পরিবার চায়, তারপর আমি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
মানে শুধুমাত্র প্রবাসীদের জন্য।
শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য।
ধরেন একজন প্রবাসী ভাই 30,000 টাকা বেতনে চাকরি করে, এখন তার একটা টিভি কেনার সামর্থ্য আছে 32 ইঞ্চি, 12-13 হাজার টাকা দামের।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এখন তার ফ্যামিলি মেম্বারদের রিকোয়ারমেন্ট হচ্ছে না বাবা আমার 32 ইঞ্চি তো হইব না, আমার চাচাতো ভাইয়ের বাসার মধ্যে 43 ইঞ্চি টিভি, আমার 43 ইঞ্চি লাগবে।
একটু বড় দাও।
এখন বাপের ক্ষমতা কতটুকু এটা তো সন্তান জানে না, শুধু জানে বাপ বিদেশ থাকে, তার মানে টাকা আর টাকা, ঠিক আছে।
ওকে, না না, ওকে,
এখন তাদের জন্য হচ্ছে আমি ইকরাম, আপনার 32 ইঞ্চি কেনার ক্ষমতা আছে, 32 ইঞ্চি টাকাটা আমারে দেন, আমার কাছ থেকে 43 ইঞ্চি নিয়ে যান, পরের মাসে বেতন পায়া বাকি টাকাটা আপনি আমাকে দিয়ে দেন, কোনো ডকুমেন্ট লাগবে না।
আচ্ছা, ওকে,
আজ পর্যন্ত যত প্রবাসী আছে, সিঙ্গেল একজন প্রবাসী কোনোদিন বলতে পারবে না যে ইকরাম ভাইয়ের কাছ থেকে একটা প্রোডাক্ট নিয়েছি, উনি বলছে যে ভাই আমার ভোটার আইডি কার্ডটা দেন।
হুম, ওকে
আমার এগুলি ছাড়াই যেহেতু আমি 100% স্যাটিসফাইড উইদাউট ডকুমেন্টে, তাহলে আমার ডকুমেন্টে যাওয়ারই দরকার নেই। অনেক কথা বলছি, এখন আপনাদেরকে আমি টিভি দেখাবো, তারপরে ফ্রিজ দেখাবো, ফ্যান যা যা আছে, মিক্স ফ্যান যা আছে।
ওকে। জুয়েল ভাই বলতেছে দুইটা লাল ফ্যান একটা ফ্রিজ দরকার ভাই।
ওকে, রাইট,
অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন দেন। ইকরাম ভাই লোক আছে অলরেডি লাইভে, ইকরাম ভাই আছেন, পাশাপাশি ওনাদের লোক আছে, এমনকি রাত 3টা পর্যন্ত ইকরাম ভাই নিজেও কিন্তু ফোনটা পিক করে।
এক্স্যাক্টলি।
আপনারা সবাই কমেন্টস করতে থাকেন, মেসেজ করে রাখেন।
তো একটা কথা বলে রাখি, ফ্যানগুলি হচ্ছে আপনাদের বর্তমান সময়ের মধ্যে হিট আইটেম।
দেন কোনটা দেখাই।
এই ফ্যানগুলো ইচ্ছা করলে কিন্তু আমি বাকি দিতে পারি না, শুধু ফ্যান আর যা আছে আমার দোকানে সব দিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
কারণ এই জন্য দিতে পারি না, ফ্যানগুলি আপনার টাকাটা কোম্পানিকে আমার অ্যাডভান্স দিতে হয়, অ্যাডভান্স দেওয়ার পরেও সাথে সাথে পাওয়া যায় না, 5-7 দিন পরে পাওয়া যায়।
ওকে, অ্যাডভান্স দিতে হয়।
এই জন্য ফ্যানের ক্ষেত্রে আমার এই ফেসিলিটিটা নাই।
ওকে, আব্দুল আলিম ভাই বলতেছে ভাই কল দিছিলাম, আমার লাল ফ্যানটা লাগবে।
আর যত কিছু আছে যেই প্রবাসী যেমনে যেমন চায় দেওয়া যায়।
আলিম ভাইয়ের ফোনটা অবশ্যই পিক করা হবে। লাইভে প্রায় 600 জন আছেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন, সবার কাছে ছড়িয়ে দেন যাতে সবাই জানতে পারে।
এক্স্যাক্টলি, ওকে ওকে।
এরপরে পরে কোনটা?
আমি 600 লোক আছে, আমি একটু দেখে নিই, একটু দেখে নিই কয়জন আমার লাইক দিছে ভাই, এটা তো না দেখলে হইব না।
আচ্ছা, ওকে ওকে ওকে, এর একটু লাইক দিয়ে দেন বেশি করে।
লাইক দিছে ভাই, ভাই লাইক দিছেন মাত্র 600 জনের মধ্যে অনলি 150 জন। এটা দুঃখজনক। এই যে শরীর ঘাইমে গেছে, আমি তো ব্যবসা করে প্রফিট করতেছি ঠিক আছে, কিন্তু আপনি তো আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে উপকৃত হচ্ছেন, আপনি আমার কাছে টাকা ধার পাচ্ছেন, আপনি বাকিতে প্রোডাক্ট পাচ্ছেন, ফ্রিজ পাচ্ছেন, টিভি পাচ্ছেন, blender, pressure cooker, rice cooker পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি একটা লাইভ করবো আর আপনারা লাইক দিবেন না, কমেন্টস করবেন না, শেয়ার দিবেন না, এটা কিন্তু ওকে ওকে।
আলামিন ভাই সিঙ্গাপুর, মাহমুদ ভাই সিঙ্গাপুর।
সিঙ্গাপুরে ভাই হলে তো কোনো কথাই নাই, গন্ডোলার কথা যেহেতু শুনছে তাহলে বুঝছে সিঙ্গাপুরে গন্ডোলা কাজ করা কি জিনিস।
আচ্ছা আচ্ছা,
ওকে, আমি আজকে শুরু করবো ভাই 32 ইঞ্চি আমার পছন্দের টিভিটা দিয়ে।
ওকে, এরপরে কোনটা? ওকে,
32 ইঞ্চি আমার কাছে কিন্তু 11,500 টাকার টিভি আছে, স্মার্ট টিভি।
আচ্ছা,
24 ইঞ্চি টিভি কিন্তু 8,900 টাকার মধ্যে স্মার্ট টিভি আছে।
স্মার্ট টিভি আছে, হ্যাঁ,
এই যে আমি একটু দেখাই দিই, 24 ইঞ্চি স্মার্ট টিভি, 24 ইঞ্চি স্মার্ট টিভি 8,000, এক্স্যাক্টলি 8,900 টাকার মধ্যে 24 ইঞ্চি স্মার্ট টিভি আছে।
৮৯০০ টাকায়, আমরা টাইটেলও সেটা লিখেছিলাম।
এই যে গোল্ডেন প্লাস কোম্পানি, যাদের ক্ষমতা একটু কম, সক্ষমতা একটু কম, বাট আপনার স্মার্ট টিভি দরকার, আপনার ছেলে মেয়ে একটু ইউটিউব দেখবে, ইউটিউবে বিভিন্ন কার্টুন দেখবে, কিন্তু আপনার আসলে এত টাকা দিয়ে টিভি কেনার ক্ষমতা নাই।
এই যে এটা হচ্ছে ৮৯০০ টাকা। হ্যাঁ হ্যাঁ,
অনলি 8,900 টাকা দিয়ে আপনি 32 ইঞ্চি স্মার্ট টিভিটা নিয়ে সন্তানের মুখে আপনি হাসি ফুটাইতে পারেন, ঠিক আছে?
ওকে,
তো এটা আমি একটু দেখাইলাম। তারপর আমি যে জিনিসটা করব, 32 ইঞ্চির মধ্যে, 32 ইঞ্চির মধ্যে আমার ব্যক্তিগত পছন্দের টিভি আমি সব সময় বলি যে এই একটা টিভি, যেই টিভিটা গুণাগুণ এত বেশি, আমি সব সময় টিভিটা নিয়ে গর্ব করি, এবং কোম্পানি এই টিভিটা আমাকে ছাড়া অন্য কাউকে এখন দেয়ও না, কারণ আমি প্রতি মাসে টার্গেট দিচ্ছি 500 পিস এই একটা টিভি, ঠিক আছে?
হুম, আচ্ছা, ওরে বাবা, আচ্ছা,
32 ইঞ্চি, এটা হচ্ছে ফুল মেটাল।
ডাবল গ্লাস,
আজকে ওটা গেছে 11টা টিভি, 11টা টিভি গেছে, ফুল মেটাল, সাইডের ফ্রেমটা কিন্তু মেটাল, এবং এটা কিন্তু ডাবল গ্লাস, ঠিক আছে?
আচ্ছা, মেটাল, ওকে
সাউন্ড বার আছে, স্ট্যান্ড উইথ স্ট্যান্ড মেটাল, ঠিক আছে?
ওকে,
আজকে একটা অফার দিচ্ছি আমি, এই টিভিটা যারা নিবে, ঠিক আছে, প্রাইস তো আগের থেকে আর কমাতে পারবো না, কারণ আগে দেয়ালে পিঠ থেকে অফার নিয়ে চলতেছি।
হুম, কত?
এই টিভিটা যারা নিবে, টিভির সাথে আমি এক্সট্রা একটা ভয়েস ছাড়া রিমোট দিয়ে দেবো, একটা এক্সট্রা রিমোট দিয়ে দেবো, দুইটা রিমোট হয়ে যাবে, ঠিক আছে?
হুম, ভয়েস ছাড়া রিমোট, মানে এক্সট্রা দুইটা রিমোট হয়ে গেল তাহলে। আচ্ছা আচ্ছা, ১৯,৫০০ টাকা,
এই টিভিটার ক্ষেত্রে শুধু অনলি 19,500 টাকা, 19,500 টাকা, metal body, double glass, sound bar, voice control সহ 5 বছরের গ্যারান্টি। আর নোভা টিভি আপনারা জানেন, প্রবলেম হলে ডিরেক্টলি হোম সার্ভিস, ঠিক আছে?
ওকে,
এই টিভি নিতে পারেন অনলি 19,500 টাকার মধ্যে, 5 বছরের guarantee, double glass, voice control. আর যদি নোভার মধ্যে আপনার 5 বছরের গ্যারান্টি দরকার, বাজেট কম, ভয়েস কন্ট্রোল দরকার নাই, ফ্রেমলেস হলে চলে, 16,500 টাকা, 16,500 টাকার মধ্যে আপনি এই টিভিটা পেয়ে যেতে পারেন, ঠিক আছে?
আচ্ছা, ১৬,৫০০, ওকে।
এখন আমি 32-এর মধ্যে একটু কম বাজেটের টিভি দেখাইতেছি।
সিঙ্গাপুর থেকে ইলিয়াস আহমেদ ভাই বলতেছে ফ্রিজ দেখান।
32-এর মধ্যে ফ্রিজ আমি দেখাবো ভাই, দেখাবো দেখাবো সিঙ্গাপুরি ভাই, অবশ্যই ফ্রিজ দেখাবো। সিঙ্গাপুরে আমি উডল্যান্ডে ছিলাম ভাই, উডল্যান্ডে ছিলাম আমি, তুয়াস, সোনাই কার্টুন, তারপরে হচ্ছে চাঙ্গি, বিভিন্ন জায়গার মধ্যে আমি কাজ করছি।
ওকে,
ওকে, যাদের বাজেটটা কম বাট একটা স্মার্ট টিভি লাগবে, সাইজও লাগবে একটু বড়, 32 সাইজের, অনলি 11,500 টাকা, ফ্রেমলেস।
11,500 টাকা। ওকে, আচ্ছা,
এটাও কিন্তু মেটাল, এটাও কিন্তু ফ্রেমলেস মেটাল, খুব ভালো একটা কোম্পানি, গোল্ডেন প্লাস কোম্পানির টিভি, 11,500। এটার মধ্যে কেউ ডাবল গ্লাস নিলে 12,500 টাকা।
শাকিল ভাই দুঃখ করে বলতেছে আপনি শুধু প্রবাসীদের সুবিধা দেন, আমরা লাইক দিব না।
শাকিল ভাই, আপনি লাইক দিবেন না, লাইক দিবেন না কেন ভাই? যারা প্রবাসে থাকে তারা তো আপনারও ভাই ভাই, আমার শুধু তো আমার তো ভাই না, তারা আপনারও ভাই আমারও ভাই।
আচ্ছা,
তারা আমাদের দেশের জন্য যুদ্ধ করে, নিজের পরিবারের জন্য যুদ্ধ করে, আমাদের দেশের অর্থনৈতিক চাকাটা।
হুম
করোনার সময় বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা এতটাই দুর্বল হয়েছিল, আমরা আশঙ্কা পড়ে গেছিলাম যে দেশকে আসলে দেউলিয়া হয়ে যায় কিনা, শ্রীলঙ্কার মতো হয়ে যায় কিনা।
হুম
কিন্তু একমাত্র I have to give you challenge, আমি চ্যালেঞ্জ করে বলছি, একমাত্র বাংলাদেশের যে প্রবাসী ভাইরা বিদেশে বসবাস করে তাদের রেমিটেন্সের কারণে দেশ এই দেউলিয়া থেকে রক্ষা পাইছে।
ওকে, আবির ভাই বলতেছে ভাই কমেন্ট পড়েন না কেন, পড়ে দিলাম।
দশের কোটি কোটি মানুষ এই দেউলিয়া থেকে রক্ষা পাইছে, ঠিক আছে? তো তাদের জন্য আমরা শুধু মুখে বলবো প্রবাসীদেরকে ভালোবাসি, বাস্তবে তাদের কোনো উপকারে আসবো না, এটা কখনোই হতে পারে না।
ওকে, এর ভাই একটা লাগেজ পর্যন্ত বেচারাদের রক্ষা করতে পারি না, আমরা এত নির্লজ্জ জাতি হয়ে গেছি।
সেই এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
ওকে,
ওকে, জেভিকোর মধ্যে তিনটা মডেলের টিভি আছে। জেভিকো আলট্রা আছে যেটা 5 বছরের গ্যারান্টি, এটাও Android version 12, YouTube 4K voice control সহ অনলি 17,500 টাকা।
5 বছর।
আর জেভিকো ডাবল গ্লাসের মধ্যে কেউ নিতে চাইলে 16,500 টাকার মধ্যে double glass voice control TV.
Okay,
Okay, তাহলে 32-এর ফাংশন আমরা আপাতত ক্লোজ করে দিলাম।
ক্লোজ করে দিলাম।
আরো অনেক মডেল আছে, আপনাদের যদি পরিচিত কোনো মডেল থাকে আপনি আমাকে বললে আমরা কিন্তু সেটা দেখাইতে পারবো, ঠিক আছে?
ওকে, এবার ভাই 43 নাকি 39?
যারা যারা fridge, blender, pressure cooker, rice cooker, micro oven এগুলি দেখতে চান, জাস্ট আর 5টা মিনিট অপেক্ষা করেন, আমি কিন্তু আমার পাশের শোরুমটাতে নিয়ে যাব, ওগুলি আপনাদেরকে দেখাবো।
ওকে
বাংলাদেশের মধ্যে সেরা ব্র্যান্ডের ফ্রিজ, 10 বছরের গ্যারান্টি, নোভা কোম্পানির ফ্রিজ, 10 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে টেকনাফ থেকে তেঁতুলিয়া হোম সার্ভিস পাবেন। সেই ফ্রিজ আজকে আপনাদেরকে দেখাবো।
ওকে,
43 ইঞ্চির মধ্যে আমার এখানে একটা একদম অ্যামাজিন একটা ফ্যান আছে, ইয়ে আছে, টিভি আছে, একেবারে একেবারে ফ্রেমলেস, ঠিক আছে?
এটা হচ্ছে ওয়ান প্লাস। ওকে,
বাদশা ভাই, আপনি কিন্তু আজকে খালি ব্লক করতে না, আর কি লেগে আছেন?
আমি কিন্তু নিজে আজকে একটা টিভিও কিনতে আইছি
টিভি নিতে আছে কিন্তু বাদশা ভাই। কালকে রাতের 11টার সময় ফোন দিছে, ভাই আমার একটা টিভি লাগবে।
ভাই, মোটর সাইকেল চালাইতেছে এই টাইমে, কয় ভাই আমি বাইক চালাইতেছি।
আপনার ফোন ছাড়া আমি অন্য কারো ফোন ধরতাম না ভাই, সত্যি কথা যেটা।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, বাদশা ভাই একটা টিভি নিতে আসছে। বাদশা ভাইয়ের পছন্দের টিভিটা হচ্ছে জেভিকো ওয়েব ওএস, 5 বছরের গ্যারান্টি, 50 ইঞ্চি, 50 ইঞ্চি।
প্রায় 5 থেকে 7 মাস হয়ে গেছে এই টিভিটারে শুধু আঙুল দিয়ে দিয়ে দেখা যায়, যতবার আসি দেখা যায়।
আচ্ছা, এখন বাদশা ভাই তো ভিডিও করে বাংলাদেশের অনেক টিভি ব্যবসায়ী, আমার কাছে কেন আসছে বাদশা ভাই আপনি বলেন?
হ্যাঁ
এই কোশ্চেনটা করার কথা ছিল না, করার কথা ছিল না, না না সিলেবাসের বাইরে বললাম, আপনি বলেন আমার কাছে কেন আসছেন?
ভাই, এটা সিলেবাসের বাইরে প্রশ্ন করে দিছে ভাই।
সবচাইতে কমে পাইছি এটা প্রথমত, আর দ্বিতীয়ত হইতেছে আমার আপনার ভালো লাগে, এরপর আর কিছু জানি না।
আচ্ছা, কোশ্চেনের অ্যান্সার একটাও ঠিক হয় নাই। আপনার কোশ্চেনের অ্যান্সারটা হচ্ছে কি জানেন, আপনার মনে হয়েছে যে ইকরাম ভাইয়ের কাছ থেকে টিভি নিলে, মানে কারো কাছ থেকে, অন্য মানুষের কাছ থেকে যে দামে নিবে তার থেকে একটা হইলো কমে পাবে, এটা একটা জিনিস।
হুম হ্যাঁ হুম কমে পাইতেছি, এটা এটা
আরেকটা হচ্ছে আপনার সাথে যে আমার আন্ডারস্ট্যান্ডিং, অথবা আপনি যে আমার ভিডিওগুলি করেন, মানুষের যে কমেন্টসগুলি, সেখান থেকেও তো আপনার একটা আউটপুট আসে, একটা বিশ্বাসের জায়গা আছে যে লোকটা মুখে যা বলে বাস্তবে তাই করার চেষ্টা করে, ঠিক আছে?
হুম অবশ্যই অবশ্যই বাস্তবে এটা।
ওকে, বাচ্চা হওয়ার জন্য যে প্রাইস দিছি, এই প্রাইস আপনার করে কইলে আমার আর ব্যবসা চলবো না। এটা থাক এই জায়গার মধ্যে 50 ইঞ্চি ওয়েব।
হ্যাঁ আচ্ছা, আমি যেহেতু নিতেছি সেই অনুযায়ী ভিউয়ার্স একটু কমায় দেন।
আমি বাচ্চা ভাইকে বলছি, বাচ্চা ভাই আচ্ছা আচ্ছা প্যাঁচ লাগান না, আপনি খাইবেন খান, সবাই খাবেন না।
আচ্ছা দেন একটু কম।
যেটা আমি বলতেছিলাম, আমি আমার বাচ্চা ভাইকে আমি বলছি, বাচ্চা ভাই আমাকে জিজ্ঞেস করছে যে আমি কোন টিভিটা নিব, জিজ্ঞেস করছেন।
হ্যাঁ
আমি বলছি ভাই, আমি আমার এই 8 বছরের বিজনেস লাইফে যত টিভি বিক্রি করছি, যত সাইজের যত কোম্পানি টিভি বিক্রি করছি, একটা দুইটা কমপ্লেন আসছে।
অনেক কনফিউজ ছিলাম। হুম
একমাত্র জেভিকো ওয়েবওয়েজের কোনো টিভি কোনোদিন আজ পর্যন্ত কমপ্লেন আসে নাই। আমি গড প্রমিস করে বললাম।
ইভেন এই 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 এক কথাটা ক্যামেরার বাইরের কথা, ইভেন এই একটা কথার কারণে জেভিকোর ওয়েব ওয়েস্ট টেলিভিশনটা নিচ্ছি। ইভেন পার্সোনালি এই টিভিটা কেন যেন অন্য সবগুলোর চেয়ে ভালো লাগে ভাই।
এক্স্যাক্টলি, অনেক সুন্দর। ওয়েবওয়েজের আমাদের 43 আছে, 50 আছে, 55 আছে, 65 আছে, 75 আছে।
হুম
43 ইঞ্চি ওয়েবওয়েজের প্রাইস হচ্ছে অনলি 35,500 টাকা।
ওকে
50 ইঞ্চির প্রাইস হচ্ছে 41,500 টাকা।
ওকে
বাদশা ভাই যেহেতু একটা রিকোয়েস্ট করছে, শুধুমাত্র রিকোয়েস্টের জন্য এই টিভির প্রাইসটা আমি এই টিভির প্রাইসটা একটা রিকোয়েস্টের জন্য 1000 টাকা ডিসকাউন্ট করলাম, 40,500।
হ্যাঁ তাহলে কত? 40,500।
তাও শুধুমাত্র যারা এই লাইভ দেখে অর্ডার করবে।
ওকে, আর এই টিভিটাই কিন্তু আমি দিচ্ছি।
আর আমার কোনো ভিডিওতে, আর কোনো ভিডিওতে কিন্তু এই টিভির প্রাইস কখনোই কেউ পাবে না 41,500 থেকে এক পয়সা কম, 1000 টাকা।
ওকে, আজকে 40,500।
কারণ হচ্ছে আমি যদি কাউকে বলি যে 100 টাকা কম আন, 200 টাকা কম দিই, এটা আমার ব্যক্তিত্বের সাথে যায় না।
হ্যাঁ হ্যাঁ যায় না যায় না।
এই জন্য আমি চেষ্টা করছি সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়া যায়।
বাংলাদেশের সবচাইতে বড় নোট 1000 টাকার নোটই ডিসকাউন্ট।
41,500 টাকা এক্স্যাক্টলি।
ওকে
ওকে, আমরা 43 ইঞ্চি গুগল টিভিটা, যেটা গুগল টিভি ওয়ান প্লাসের নিলে আমরা 31,500 টাকা।
হুম
আর রোবট টিভি, হে গুগল ওপেন টিভি, 43 ইঞ্চি গুগল টিভি, এই টিভিটা লাইন মনে দেওয়া নাই বাচ্চা ভাই,
হ্যাঁ আচ্ছা, এটা লাইনটা দেওয়া নাই, লাইনে যে তার ঝুলতেছে, লাইন খোলা।
ও লাইন খোলা। ওকে, তো 43 ইঞ্চি এই টিভিটা, গুগল টিভিটার প্রাইস হচ্ছে অনলি 37,500 টাকা, 4 বছরের গ্যারান্টি, হ্যান্ড ফ্রি ভয়েস কিন্তু এটা, ঠিক আছে, হ্যান্ড ফ্রি ভয়েস।
ওকে
তারপর আমরা 43 ইঞ্চির মধ্যে কমের মধ্যে নিতে গেলে 21,500 আছে, ডাবল গ্লাসের মধ্যে 22,500 আছে, 50-এর মধ্যে মেটাল বডি ডাবল গ্লাস 3 বছরের গ্যারান্টি আছে, প্রাইস হচ্ছে অনলি 39,500 টাকা।
হুম 500 টাকা। ওকে
নোভা কোম্পানির মধ্যে 50 এবং 43 আছে, এই 43টার প্রাইস হচ্ছে অনলি 33,500 টাকা, 5 বছরের গ্যারান্টি টিভি।
ওকে এই যে বিশাল বড় একটা গুগল টিভি, 65 ইঞ্চি।
আমার পিছনে যে দাঁড়ানো গুগল টিভি, হ্যাঁ 65 ইঞ্চি, প্রাইস দিচ্ছি আমরা অনলি 68,500 টাকা, 5 বছরের গ্যারান্টি। যাই হোক, টিভি অনেক দেখাইলাম, ফ্যানগুলি একটু লাস্টে দেখাই দিই, প্রাইসগুলি বলে দিই।
ওকে,
এয়ার কুলার যদি নিতে চান, ডিজিটাল মিটারের এয়ার কুলার, ঠিক আছে, 12,500।
12,500, স্টক লিমিটেড।
হ্যাঁ, স্টক লিমিটেড, এটা স্টক আরও লিমিটেড, প্রাইস হচ্ছে 11,500, এটা 11,500 নাই, sold out, Sold out.
11,500, stock sold out.
তারপর হচ্ছে এই ফ্যানটা 12,500, এটা মোটামুটি স্টক আছে, প্রাইসটা কিন্তু এটা থাকবে না, ঠিক আছে, এটা মোটামুটি স্টক আছে 12,500 টাকা।
12,500, stock limited. ওকে
এটার প্রাইস হচ্ছে 7,500 অ্যামাজনের।
ওকে,
আরেকটা ফ্যান আছে ভাই, এটা চার্জার ফ্যান না, এটা ডিরেক্ট লাইনের এসি ফ্যান, এসি ফ্যান নিজেই আমি ইউজ করি, কোম্পানি কিন্তু নোভা।
আচ্ছা, এটা ডিরেক্ট লাইনের ফ্যান, এইটার কিন্তু উনি নিজে ইউজ করে। ওকে,
প্রাইস শুনলে কিন্তু আপনি টাসকি খেয়ে যাবেন, অনলি 6,500 টাকা।
আচ্ছা, কত প্রাইস এটা? এত বড় ফ্যান 6500,
এত বড় ফ্যান 6,500, আবার নোভা কোম্পানির ভাই, ঠিক আছে।
বাহ চমৎকার।
এবং ছোট্ট দুটো ফ্যান আছে আমাদের এখানে, একটা প্রাইস হচ্ছে 4,500 টাকা, আর এটা হচ্ছে 5,700 টাকা।
ওকে
লাইট আছে, সুন্দর একটা ফ্যান, মুভ করতে পারবেন সব দিকে। ওকে, তারপর আমরা 39 ইঞ্চি টিভিটা দেখাইতে পারি 24,500 টাকা।
ওকে, হ্যাঁ
আমি একটু ফ্রিজ দেখাবো, ফ্রিজ দেখায় কিন্তু আজকের মতো একদম
চলেন এই পাশের শোরুমটাতে ভাই ফোনটা একটু সাথে রাখেন, একটু আমাদের সাথে এসেন, আমরা একটু এইখানটা দাঁড়াই, চলেন।
আমি হ্যাঁ ফ্রিজ আমার ঈদের সময় কিন্তু অনেকগুলি ফ্রিজের মডেল প্রায় শেষ হয়ে গেছিল, তারপরে কিছু মডেল আছে।
ওকে
যারা বা ফ্যান আসলে <coughs> নিতে চায়, আমার ফ্যানের গোডাউন এখানে আছে, তিনতলা আছে, ঠিক আছে।
ওকে,
এখানে কিন্তু বাংলাদেশের বর্তমান সময়ের মধ্যে সেরা ফ্রিজের জগতে সেরা, এত তাড়াতাড়ি এই ফ্রিজগুলি আপনার ঠান্ডা হয়, মানে আপনি একটা প্রোডাক্ট রাখার সাথে সাথে ঠান্ডা, এবং এই সাইডগুলিতে কখনো বিগ বরফ জমবে না।
ওকে, আচ্ছা, নন ফ্রোস্ট।
এটা পাত নন ফ্রোস্ট, পাতগুলি এটা এমনভাবে দেওয়া, একটা নির্দিষ্ট স্পেসের মধ্যে কিন্তু বরফ হবে না, ঠিক আছে।
ওকে,
বরফটা হইলেও সাইড দিয়ে হালকা পাতলা ছড়া ছিটায় যাবে।
আচ্ছা,
এবং এগুলির ড্রয়ারগুলি কিন্তু আপনি খুলে ফেলতে পারবেন, পরিষ্কার করা খুব সহজ কিন্তু এটা, ঠিক আছে।
ওকে,
অনেক সময় আপনার ডিপের মধ্যে ড্রয়ার থাকে, ড্রয়ার থাকলে যেমন এই যে এটা, হ্যাঁ নোভা না না, এই যে যেরকম ড্রয়ার থাকে, ড্রয়ার থাকলে আপনি কিন্তু ড্রয়ার খুলেও কিন্তু এটা আপনি ইউজ করতে পারবেন।
পরে দেখা যায় শাবল মেরে বের করা লাগে। হ্যাঁ,
দেখেন ড্রয়ার থাকলে কিন্তু ড্রয়ার খুলেও কিন্তু, অনেকে মনে করে কি ড্রয়ার থাকলে স্পেস নষ্ট হয়ে যায়, এই সুযোগ কিন্তু নাই।
ওকে ওকে ওকে,
আপনি ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন, প্রয়োজন হলে আপনি ড্রয়ার ইউজ করতে পারবেন। একেবারে ফ্রিজ আমাদের 32,500 টাকা থেকে শুরু করে, ঠিক আছে, একেবারে 55,500 টাকা পর্যন্ত অনেকগুলি মডেলের ফ্রিজ আছে, বিভিন্ন কালারের মধ্যে ফ্রিজ আছে।
ফ্রিজের বাকিটা তো 3 মাস মনে হয় না?
একেবারে 3 মাস বলতে হচ্ছে আপনি ফ্রিজ নেওয়ার সময়, কারণ ফ্রিজের ক্ষেত্রে আমি বেশি সুযোগটা দিছি, কারণ এটা এতটাই এসেনশিয়াল, একটু এক্সপেন্সিভ দামি জিনিস যেহেতু একসাথে কিনা সম্ভব না, কারণ সামনে কোরবানি, এই মুহূর্তে ফ্রিজটা খুব ইম্পর্টেন্ট।
3 পেমেন্ট স্কেজুয়াল। আচ্ছা, আচ্ছা, পার্সোনালি আপনার সাথে কথা বলতে চাইলে কোন নাম্বারে কল দিতে হবে?
স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, প্রথম যে নাম্বারটা 01815721067, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, ডিরেক্টলি কল দিলেও পাবেন। এবং বাংলাদেশ টাইম রাত 3টা পর্যন্ত আমি সজাগ থাকি।
ওকে,
এই ফ্রিজটা আপনার যদি ফ্রিজের দাম হয় 40,000 টাকা, আপনি আমাকে 20,000 টাকা দিবেন, আর 20,000 টাকা আপনি দুই মাসে পরিশোধ করবেন, দুইটা ফ্রিজ দিতে পারবেন, কোনো ডকুমেন্ট লাগবে না, জাস্ট ভিডিও কল দিয়ে আপনি বলবেন যে আপনি প্রবাস থেকে বলছেন।
ওকে, দুইটা ফেসে দিতে পারবেন। ওকে, আচ্ছা, অ্যাডভান্স করায় কোনো টাকা পয়সা নেন কিনা?
এবং আমি আপনার জন্য না না না, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে অ্যাডভান্স কখনোই কোনো টাকা নেই না। মানে অ্যাডভান্স টাকা নিয়ে বর্তমানে এত বেশি প্রতারিত হচ্ছে, অ্যাডভান্স টাকা নেওয়ার কোনো সুযোগ নাই, একদম ডাইরেক্টলি ক্যাশ অন ডেলিভারি।
ইভেন আপনি যতদূর জানি আপনি কুরিয়ারও মাল পাঠান না, নিজের লোক পাঠিয়ে দেন।
না কুরিয়ার একদম আমার নিজের লোক, শুধু আসা যাওয়া বাস ভাড়াটা আপনি দিবেন, বাকি সব দায়িত্ব আমার।
ওকে, আচ্ছা,
আমার এখানে মাইক্রো ওভেন আছে, আমার এখানে রাইস কুকার আছে, আমার এখানে ইলেকট্রিক চুলা আছে, 2 বছরের গ্যারান্টি, ঠিক আছে? অনেক সুন্দর মেটালের, অনেক সুন্দর, কিন্তু অনলি ৪৭০০ টাকা, ঠিক আছে?
জেভিকোর চোলা, মেটাল বডির চোলা। ওকে,
প্রেসার কুকার আছে, মানে আপনার প্রয়োজনীয় যত জিনিস আছে সবকিছু আমার কাছে আছে। প্রবাসী ভাইদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যেরকম আমাকে ভালোবাসেন আমি আপনাদেরকে তার থেকে অনেক গুণ বেশি ভালোবাসি। কিন্তু অনেক সময় অনেকের দাবি থাকে, ভাই মাত্র 50,000 টাকা জিনিস নিয়ে 10,000 টাকা এখন দিই, 40,000 টাকা পরে দিই, আমার ক্যাপাসিটির বাইরে। আমি ব্যক্তি একজন, আপনারা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ। আমি প্রত্যেক প্রবাসীর ঘরে একটা প্রোডাক্ট হইলো, ছোট্ট একটা প্রোডাক্ট হইলো আমি দিতে চাই।
ওকে
আমি যতদিন বাঁচবো বা বিজনেস যতদিন করবো, আমার এই উদ্যোগ, আমার এই প্রয়াস কন্টিনিউয়াসলি থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। ঘেমে ভিজে কিন্তু একাকার, ঠিক আছে?
ওকে, ইভেন আমি নিজেও ঘেমে গেছি।
এয়ার কুলারও কিন্তু আমার রক্ষা করে,
ইভেন দেখেন, যত কুলার বলুক যাই বলুক ভাই, এই যে ঘাম, এগুলা কিন্তু মিথ্যা না।
এয়ার কুলারও কিন্তু আমরা রক্ষা করতে পারে নাই। যাই হোক, এয়ার কুলার আপনারা রক্ষা করতে পারবো না, জাস্ট আপনাকে শরীরটা একটু ঠান্ডা করতে পারবে।
ওকে,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, অফারের কি কোনো লিমিটেড ডেট আছে নাকি অনির্দিষ্ট?
কোনো ডেট নাই, আনলিমিটেড অফার টাইম থাকবে, সব সময় অফার থাকবে।
ওকে,
এবং আপনারা সব সময় Nipton Electronics থেকে বাকিতে প্রবাসী ভাই যারা আছে, একদম উইদাউট ফ্যান বা চার্জার ফ্যান ছাড়া যা কিছু আছে সব কিছু সকল প্রবাসী বাকিতে দিতে পারবে।
হ্যাঁ।
আমি বিজনেস যতদিন করব। তবে আর্থিক অসচ্ছল প্রবাসী ভাইদের জন্য আমার কিছু ডিসকাউন্টও থাকবে, আর তাদের জন্য স্পেশাল কিছু অফারও থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।